প্রেয়সীর চোখের জল একদিন মলিন হয়ে যেতে পারে, কিন্তু সাইফ হাসানের ব্যাট থেকে উড়ে আসা ছক্কাগুলো যেন অনন্ত যৌবনা। প্রতিটা শটে একটা রোমাঞ্চ, একটা বিদ্যুৎ ঝলক। কে জানত নেদারল্যান্ড সিরিজের আগে যিনি দলের মূল পরিকল্পনাই ছিলেন না, তিনি কিনা এখন বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর টি টোয়েন্টি পাওয়ার হিটারদের একজন হয়ে উঠবেন। বছর চারেক আগে কেউ যদি বলতো বাংলাদেশের টি টোয়েন্টি ব্যাটিংয়ের নতুন রাজপুত্রের নাম একদিন হবে সাইফ হাসান, বেশিরভাগই হয়তো অবিশ্বাসে হেসে দিত। কিন্তু ক্রিকেটের সৌন্দর্যই তো এখানে। নীরবে আগুনের মানুষরাই একদিন আলো জ্বেলে দেন সবথেকে উজ্জ্বলভাবে। মাত্র নয় ইনিংসে চব্বিশটা ছক্কা। সংখ্যাটা শুনলেই বোঝা যায় সাইফ এখন আর অ্যাঙ্কর ব্যাটসম্যান নন, তিনি আগুনের রেখা টেনে চলা এক আক্রমণাত্মক কবি। প্রতি ইনিংসে গড়ে দুই দশমিক ছয় ছয় ছক্কা, যা এই বছরে বাংলাদেশের যে কোনো ব্যাটারের সবথেকে বেশি। এই বছর টি টোয়েন্টিতে সবথেকে বেশি ছক্কা হাঁকিয়েছেন তানজিদ হাসান তামিম। একুশ ইনিংসে তার ব্যাট থেকে এসেছে তিরিশটি ছক্কা, প্রতি ইনিংসে গড়ে এক দশমিক চার দুই। তারপরেই আছেন পারভেজ হোসেন ইমন, উনিশ ইনিংসে আটাশটি ছক্কা হাঁকিয়েছেন, প্রতি ইনিংসে গড়ে এক দশমিক চার সাতটি। এরপরেই আছেন সাইফ হাসান, যিনি বছরের শুরুতে টি টোয়েন্টির পরিকল্পনাতেই সেই অর্থে ছিলেন না। একসময় জাতীয় দলে জায়গা পেতে যিনি লড়াই করতেন, সেই সাইফ এখন ছক্কার রাজপুত্র। গত দুই বছরে নিজেকে ভেঙে চুরে তিনি এখন অন্য মানব। আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার ম্যাচে হাঁকিয়েছেন সাতখানা ছক্কা। টি টোয়েন্টির এক ইনিংসে এর থেকে বেশি ছক্কা হাঁকানোর নজির আর মাত্র একজন বাংলাদেশি ব্যাটারই দেখাতে পেরেছেন। সাইফ হাসান বাংলাদেশের জন্য এক নজিরবিহীন আবিষ্কার। তার ফ্লিক করে হাঁকানো এক একটা ছক্কা এখন নতুন দিনের ক্রিকেটের বিজ্ঞাপন। সেই বিজ্ঞাপনে আপাতত কোনো বিরতি না আসুক, প্রত্যাশা আপাতত এতটুকুই। রবিউল ইসলাম রনি, khela একাত্তর।